গত 4-5 দিন থেকে যে এত পরিমাণে বৃষ্টি বেড়েছে, তো এই সময় গাছের কিন্তু একটা এক্সট্রা পরিচর্যা করতে হয়। যদি এই পরিচর্যাটা করতে না পারেন তাহলে কিন্তু হঠাৎ করে গাছ ঢলে পড়বে। তো বিশেষ করে হচ্ছে মরিচ গাছের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। তো আজকে কিছু ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করব যাদের মরিচ গাছ আছে এবং শসা গাছ আছে। তো এই গাছগুলোর ক্ষেত্রে কিন্তু বেশি এই সমস্যা হয়। দেখেন মাশাআল্লাহ আমার গাছগুলো, শসা গাছগুলো কত সুন্দরভাবে বাড়তেছে। আর এই পরিচর্যাটা অবশ্যই করতে হবে। আর আজকে আবারও নতুন করে কিছু বেগুনের চারা লাগাবো, আর হচ্ছে সেই সাথে কিছু পুঁইশাক গাছকে হারভেস্ট করে নেব। তো কী ছত্রাকনাশক কীটনাশক স্প্রে করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন বৃষ্টির পানি পেয়ে গাছগুলো কেমন ঝলমল করতেছে। তো এই যে আমার যে পুঁইশাক গাছগুলো এত সুন্দর হয়েছে বৃষ্টির পানি পেয়ে, হায় আল্লাহ কি বলবো আর। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এগুলো আজকে হারভেস্ট করে নেব। তো বৃষ্টির পানি পেয়ে কিন্তু গাছের অনেক অনেক উপকার হয়, কিন্তু আবার ক্ষতিও হয়। যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে কিন্তু গাছের ছত্রাক এবং ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে এবং বিভিন্ন পোকামাকড় আক্রমণ করে থাকে। তো অতিরিক্ত বৃষ্টি কিন্তু ভালো নয় ছাদ বাগানের জন্য। আর মাঝে মধ্যে যদি সপ্তাহে একবার করে যদি বৃষ্টি আসতো তাহলে কিন্তু অনেক ভালো হতো, তাহলে মনে হয় গাছের জন্য আরও বেশি ভালো হতো। দেখতে পেয়েছেন যে আমি দুইটা ক্যারেট আমি রেডি করে নিয়েছি। তো ক্যারেটের মধ্যে যদিও আমি বেগুনের চারা লাগাবো, আর যে পলিব্যাগগুলো আছে তো পলিব্যাগের মধ্যে আমি কিন্তু হচ্ছে মরিচের চারা লাগাবো। এগুলো যে মরিচের চারাগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো আমি কয়েকদিন আগে আমি এই বীজগুলো ছিটিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখুন কত সুন্দর চারা তৈরি হয়েছে। তো এগুলো কিন্তু এখন আমি লাগাবো। আর এই মরিচের চারাগুলো হচ্ছে বর্ষাকালীন জাতের একটা মরিচ। কিন্তু আমি হচ্ছে এই বেগুনের চারা দুটো লাগাবো। আর এই আমি পলিব্যাগে কিন্তু এই বেগুনের চারাগুলো রাখবো না, কারণ এই বেগুনের চারাগুলো হচ্ছে 12 মাসি জাতের একটা বেগুনের চারা। তো এইগুলা থেকে কিন্তু হচ্ছে গোল বেগুনগুলো হবে। আর এই বর্ষাকালীন সময় কিন্তু আপনারা 12 মাসি বেগুনের চারাগুলাই লাগাবেন, কারণ এগুলা থেকে কিন্তু ভালো ফলন পাবেন। আর এখানে আমি যে মরিচের চারাগুলো লাগাচ্ছি, তো এই মরিচগুলোও কিন্তু একটা 12 মাসি জাতের মরিচ। এটা হচ্ছে সানফ্লাওয়ার জাতের মরিচ। এই মরিচটা কিন্তু বর্ষার সময় বেশি ভালো ফলন হয়। তো আপনারা কিন্তু দেখতে পারছেন যে আমার গাছে কীরকম মরিচ ধরেছে। তো আমি কিন্তু আবারও নতুন করে হচ্ছে মরিচের চারা লাগাচ্ছি, কারণ আমি সবসময় কিন্তু হচ্ছে মরিচ বেগুন 12 মাসে আমি লাগাই থাকি। কয়েকদিন পর পরে হচ্ছে কয়েকটা করে লাগাই, যাতে যেন আমার 12 মাসে আমার কাছে মরিচ ধরে এবং বেগুন ধরে থাকে। তবে মনে রাখবেন কিন্তু এই সময় যারা বেগুন এবং মরিচের চারা লাগাবেন তারা কিন্তু হচ্ছে যে জাতটা হচ্ছে বৃষ্টি সহনশীল সেই জাতটাই কিন্তু লাগাবেন। আর তো এদিকে চলে আসলাম কিন্তু এখন হচ্ছে আমি যে পুঁইশাকের ডগাগুলো এখন আমি হারভেস্ট করে নেব, কারণ এগুলা দেখেন বৃষ্টি পানি পেয়ে কতটা সুন্দর হয়েছে। আর এই সময় যদি এগুলাকে খেতে পারি তাহলে কিন্তু হচ্ছে অনেক স্বাদ লাগবে। আর তাছাড়া কয়েকদিন পরে পরে কিন্তু পুঁইশাকের পাতায় কিন্তু ছত্রাকের আক্রমণ করে, তো এগুলাকে আমি চাই না নষ্ট করতে, তাই এগুলাকে উঠাই নিচ্ছি। তো দেখেন আমি কিন্তু হচ্ছে 4 থেকে 5 ইঞ্চি রেখেই কিন্তু আমি ডগাগুলো কেটে নিয়েছি, যাতে আবার নতুন করে কুশি আসতে পারে। তো আলহামদুলিল্লাহ দেখেন মাত্র কয়েকটা গাছেই কিন্তু আমি কতগুলান শাক পেয়ে গেলাম।
একদম একবেলার খাওয়া কিন্তু হয়ে যাবে। আবার কয়েকদিন পরে কিন্তু আবার নতুন করে ডগা আসবে, সেগুলো থেকে কিন্তু আবার খেতে পারবো। তো এখন আমি যে গাছে যে ছত্রাকনাশক এবং কীটনাশক দেবো, তো দেখতে পেলেন যে এখানে আমি ম্যানসার নিয়েছি ছত্রাকনাশক হিসাবে, আর এখানে হচ্ছে ভার্টিমেক আর একটা ইমিটাফ নিয়েছি। আর ইমিটাফের গায়ের ছিলটা কিন্তু উঠে গেছে, কারণ এটা কয়েকদিন হচ্ছে আমার কাছে। তো এখানে ভার্টিমেক আর ইমিটাফ নিয়েছি কীটনাশক হিসেবে, আর আমি ছত্রাকনাশক নিয়েছি ম্যানসার। তো 2 লিটার পানির জন্য আমি এখানে হচ্ছে 2 মিলি করে নেব। আর ছত্রাকনাশক আমি এখানে হচ্ছে 1 চা চামচ থেকে 1.5 চা চামচ পরিমাণ পর্যন্ত আমি ছত্রাকনাশক এখানে ম্যানসারটা নিয়েছি।
এগুলোকে
খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা স্প্রেয়ারের বোতলে ভরে এখন আমি সবগুলা গাছের মধ্যে স্প্রে করে দিচ্ছি। একদম বাগানের যতগুলো আমার গাছ আছে একদম গোড়া থেকে পাতা পর্যন্ত সব ধরনের গাছে কিন্তু আমি এই ছত্রাকনাশক এবং কীটনাশকটা দিয়ে দিচ্ছি, কোনো গাছে যেন আমার ছত্রাক এবং ফাঙ্গাসের আক্রমণ না করতে পারে এই জন্য আর কি। আর কোনো ধরনের পোকামাকড়ও কিন্তু আক্রমণ করতে পারবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম যে যে গাছে ফলন আছে সে গাছের মধ্যেও দিচ্ছি। তবে এইগুলা কিন্তু একটা সতর্কমূলক আছে মরিচ গাছের জন্য আর এবং হচ্ছে বা শসা গাছের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ অতিরিক্ত বৃষ্টি কিন্তু শসা গাছ এবং মরিচ গাছ কখনোই সহ্য করতে পারে না, হঠাৎ করে ঢলে পড়ে যায়। এই জন্য কিন্তু হচ্ছে প্রত্যেক দেখুন যখন দেখবেন 3 থেকে 4 দিন একটানা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার সাথে সাথে কিন্তু এইভাবে আপনারা ছত্রাকনাশক অন্ততপক্ষে ছত্রাকনাশকের সঙ্গে যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি লতানো যেগুলো গাছ আছে সেগুলো গাছের মধ্যেও কিন্তু আমি দিচ্ছি, একদম গোড়া থেকে পাতা পর্যন্ত আমি দিয়ে দিচ্ছি খুব ভালোভাবে একদম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন।